ট্রেনে করে Mymensingh যাওয়ার উদ্দেশ্যে এখন আমরা সায়দাবাদ ফ্লাইওভারে আছি। একটু পরেই ট্রেনে উঠে যাব কমলাপুর রেল স্টেশন থেকে। এখন আমরা ট্রেনে আছি, মোটামুটি কিছুটা দূর চলে আসছি। তো অনেক সুন্দর পরিবেশ। ট্রেনে করে যাওয়া হচ্ছে Mymensingh. গাজীপুর শেষ বর্ডারে আমরা আছি। খুব সুন্দর একটা জায়গা। এই প্রথমবার ট্রেনে করে যাওয়া হচ্ছে Mymensingh.
অনেক সুন্দর ভিউ।
যাওয়ার রাস্তায় লোকেশনটা অনেক সুন্দর, যা বলার মতো না। অনেক উপভোগ করতে করতে যেতেছি, খুবই সুন্দর।
ব্যাপার কেন স্টেশন আছে?
যাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় জঙ্গল দেখা যাইতেছে, পুরোটাই একটা জঙ্গল বন এরকম কিছু। খুবই সুন্দর একটা এরিয়া দেখার মতো।
ডাক মা যাইস না রে।
ট্রেনটা অনেক স্লো হয়ে গেছে। এখন আমরা ট্রেনের মধ্যে আমি আমার ভাই আনন্দ করতে করতে যাইতেছি।
এই যে ব্রো কই ভাই দি তোরে
ট্রেনের বগিতে বসা, যেখান থেকে পুরো ভিউটা দেখা যায়। এখনই ট্রেনটা থেমে যাইব যে কোনো কারণে, তারপর আমরা নিচে নামবো।
ভালো হইছে।
ট্রেন থেকে নিচে নামলাম এখন।
এরকম নষ্ট সারাদিন আমার কি সারাদিন নষ্ট এরকম।
চারিদিকের ভিউটা খুব সুন্দর। সাথে আছে রাজাউল ভাই, জান আলম, হাসান, আলামিন ভাই, সবাই খুব এনজয় করতেছে ব্যাপারটা।
এই যে ঈশা ঈশাইকো, যদি এরকম সারাদিন নষ্ট হয় সমস্যা আছে?
হ্যাঁ, আলামিন ভাই তো অনেক খুশি।
এই আব্দুর রহমান ও মা
প্রথমবার ট্রেন জার্নি। আমার মেয়ে বাগিনা, আব্দুর রহমান, খাদিজা সবাই খুব দুষ্টুমি করতেছে নিচে নামার জন্য।
না ভাই, আল্লাহ করে এত অনেক আর
আসলে সময়টা বেশি ছিল না তো, 2 মিনিট ছিল। আবার ট্রেনে উঠে গেলাম, ট্রেন ছেড়ে দিল।
এত বুঝতে পারি নাই আমি।
রাজুল ভাই, জানালাম, হাই জানাইতেছে সবাইকে।
হ্যাঁ, জসিম ভাইরা খুব মিস করতেছি। জসিম ভাই দেখলে এখন অনেক বয়স হইতো, এই আর কি।
মনোমুগ্ধকর ভিডিও,
হ্যাঁ, এগুলোই করে।
খুবই সুন্দর,
এই যে পাগলা দুটা বয়স হয়েছে, জঙ্গলের শের, এটি একাম কুকাম গুলো করে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। আশা করি যারা আমার সাথে আছেন খুব উপভোগ করবেন এই ভিডিওটা।
এগুলো সব ধানের ক্ষেত, এখন তাদের ধান কাটা শেষ, হয়তো অন্য কিছু করবে।
কই কোনো মহিলা টহিলা দিতে পারে না, মানুষ থাকে না বাড়িতে।
ছোট ছোট পুকুর, ছোট ছোট বাড়ি অনেক।
কি
ভাই দেখেন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা এগুলো, পুরোই মনোরম পরিবেশ,
এই যে ভাই কাকা, বাই বাই। হ্যাঁ মুরব্বি, মজা আছে, মজা আছে, মজা।
পার্বত্য অঞ্চল।
হাম্বা।
তবে এদিকে যোগাযোগ ব্যবস্থা খুবই কঠিন। তো দুঃখের বিষয় হলো এখানে Bangla নেটওয়ার্ক পাওয়া যায় না।
এই রোয়া ধানের মুড়ি আছে,
ওই যে অনেকগুলো মানুষ ওই জায়গায় ধান নিতেছে,
উত্তর দে না ভাই। বাবাই বারবার কই দিছে রোয়া ধানের মুড়ি। ভাই এই যে, এই যে, এই যে, এইদিকে।
গ্রামের সবাই ধান চাষ করে, সুন্দর সুন্দর জীবিকা। গ্রামগুলো দেখতে দেখতে গেলাম, ভালো আনন্দ লাগতেছে।
গ্রামের সহজ সরল জীবন।
মূলত ভিডিওগুলো করা হচ্ছে এই কারণে যাতে সবাই দেখতে পারে আর স্মৃতি হিসেবে থেকে যায়।
বান্ধবী বান্ধবী, উহু উহু, দেখে লাইছি।
ফ্যামিলি মানুষ নিয়ে ট্যুরে যাওয়ার মজা আলাদা। Mymensingh মামার বাড়ি
ধরছি দুই হাতে, দুই হাতে ধরছি,
মধুখালী। আর একটা ট্রেন চলে আসছে,
ধরি করতেছে এখন।
আবার কমলাপুর রেল স্টেশনের জন্য যাবে। আমরা একদিকে যেতেছি, আর একটা ট্রেন আসতেছে, ট্রেনের নাম ইন্টারসিটি।
হ্যাঁ রে সন্দেহ মনে হচ্ছে আমার, হ্যাঁ রে সন্দেহ মনে হচ্ছে আমার।
আন্তনগর। Mymensingh এর মানুষ অনেক সরল সোজা, তাদের জীবনযাপনও একদম সাদা সিধা।
এই মুরব্বি মুরব্বি মুরব্বি,
জার্নিটা খুব মজাদার ছিল। লং টাইম জার্নি, প্রথমবার ট্রেন। পুরো একটা এলাকার সবুজ শ্যামলে ভরা, খুবই সুন্দর। ট্রেন থেকে দেখার মজাই আলাদা, মজাই আলাদা।
মোহনা, আমি, আলী আকবর একসাথে বসে ট্রেনে যখন যাচ্ছি, জানালার পাশে
জুম করা আগে।
খুবই সুন্দর পরিবেশ, দেখতে দেখতে
পরে ভিডিও সহ নিয়ে রে।
ভালোই লাগতেছিল। মোহনার চোখে ঘুম চলে আসছে, কিন্তু সে ঘুমাইতেছে না, সে গরু দেখবে, বাঘের বাচ্চা দেখবে। আব্দুর রহমান অনেক দুষ্টুমি করতেছে। ট্রেনের ভিতরে সবাই একসাথে, মামা, ভাইয়া, আব্বা, বাগিনা, হাসান সবাই একসাথে আড্ডা মারতে মারতে যেতেছি, তো অনেক মজা লাগতেছে, খুবই সুন্দর। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এদিকে অনেক হাওর আছে, এই মাছের প্রজেক্ট বড় বড়, খুবই সুন্দর।
তুমি কই?
হ্যাঁ, তানজিল, হাসান, আলম, মামা সবাই ভিতরে বসে আছে, কিন্তু আমি বাইরে থেকে এই মাছের প্রজেক্টগুলো দেখতেছি, অনেক সুন্দর, খুব ভালো লাগার মতন। এদিকে মূলত মাছের প্রজেক্ট অনেক বেশি, খুবই সুন্দর, ভালো লাগার মতন। যাতায়াত ব্যবস্থার মধ্যে অটো, হুন্ডা, সাইকেল এগুলোই বেশি। খুবই সুন্দর ওয়েদার, অনেক বড় একটা প্রজেক্ট, পুরোটাই একটা প্রজেক্ট মাছের। অনেক মাছ পাওয়া যায় এখানে। এই প্রজেক্টটা ওই মোটামুটি 60 থেকে 70 কানি জায়গার মধ্যে করা হয়েছে। পুরোটি মাছ চাষ হয়, মাছ করার জন্য এই পুকুরটা তৈরি করা হয়েছিল, বিশাল বড় ছোট্ট একটা বাজার।
তবে একটা কথা মনে রেখেন, আমরা টোটাল 28 জন লোক যেতেছি ঘোরার জন্য, বেড়ানোর জন্য। সবাই ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন। ফ্যামিলি নিয়ে ঘোরার মজা আলাদা। ছোট ভাই, বড় ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সবাই একসাথে থাকলে তার আনন্দই অন্য ধরনের। ট্রেন চলতেছে, অনেক লম্বা রাস্তা। গ্রামে চলে আসছি। গ্রামের পাশ দিয়ে রেল লাইনের গাড়ির রাস্তাটা, রেল গাড়ির রাস্তাটা ভাবে গেছে গ্রামের সাথে। রেলের আওয়াজ। পুরোটা একটা বিল, সম্ভবত ধান কাটা হয়ে গেছে, কিছু বাকি আছে। এখন আমরা চলে আসলাম Mymensingh স্টেশনে। আমাদের গন্তব্য শেষ, এখান থেকে সিএনজি করে চলে যাব Mymensingh ভেলুকবার ইউনিয়ন, উত্তরপাড়া। পুরো একটা গ্রাম, খুব সুন্দর। হালকা কুয়াশা পড়ছে। রাতে যখন চা খাওয়ার জন্য আমরা সবাই বেরোই একসাথে, সবাই একসাথে চা খাওয়ার জন্য চেয়ারে বসে আড্ডা করা হচ্ছে। চায়ের দোকানটা এখন আপনাদের দেখাবো।
রেজাল ভাই, এই যে
গ্রামের চায়ের দোকান তো খুবই সুন্দর, অনেক মানুষ আছে।
রেজাল ভাই, এটা বাবির কাছে যাইব, এটা বাবির কাছে যাইব।
রেজাউল ভাই চায়ের অর্ডার দিছে
রমজান নাই কি করেন?
চা নিয়ে আসার জন্য, সবাই এখন চা খাবে। রেজাউল ভাই অনেক খুশি, কারণ এটা মূলত রেজাউল ভাইয়ের বাড়ি।
চা খাওয়া শেষ। অনেক শীত, আগুন পোয়ানোর জন্য আগুন জ্বালানো হয়েছে শীতের মধ্যে, খুবই সুন্দর।
আরে কাইক করলে তোমার আগুন দেখা যায়?
রাতে অনেক ঠান্ডা, সবাই মিলে আগুন পোয়াচ্ছি। আগুন থেকে তাপমাত্রা
এই এমনি ঠিক আছে, কি সুন্দর, এই যে তোমারও দেখা যায়, আগুনও দেখা যায়।
আপনি শরীর গরম করার জন্য অনেক সুন্দর একটা পরিবেশ। খের লার্কি এই দিয়ে আগুন জ্বালাই দিলাম, খুবই সুন্দর। অনেক রাত হয়েছে, অনেক ঠান্ডা, এই জন্য সবাই আগুনের সাথে আছি। আগুন পোয়ানো শেষ হবে, বাসায় যেয়ে চলে যাব আমরা। গ্রাম ছেড়ে অনেক ঠান্ডা, কুয়াশা, একটু দূরে দেখা যেতেছে না। আর সকাল সকাল চলে আসলাম মাছ ধরার জন্য। হাওর থেকে মাছ ধরা হচ্ছে, একদম পরিষ্কার পানির মাছ, খুবই সুন্দর। প্রতিটা মাছের কালার এত সুন্দর, সোনালি কালার। এই টিন দিয়ে বেড়া দেওয়া হচ্ছে, তারপর ধান ক্ষেতের মাঝখান থেকে মাছ ধরানো হচ্ছে। এই হলো মাছগুলো দেখেন, ছোট ছোট পুঁটি, ট্যাংরা, কই মাছ, শিং মাছ, অনেক ধরনের মাছ। সবচেয়ে বেশি পুঁটি আর ট্যাংরা। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। এখন আমারও ইচ্ছে হচ্ছে মাছ ধরার জন্য, তাই আমি এখনই
কোথাটা তুইলে রাতে তো অত দেওয়া যাবে না।
মাছ ধরতে নিচে নেমে যাব। সাথে আমার ভাই থাকবে আলী আসগর। আমরা সবাই মিলে মাছ ধরবো এখন। খুবই সুন্দর গ্রাম্য পরিবেশ।
মাছ আছে, অনেক মাছ আছে।
মাছ, অনেকগুলো মাছ তুললো।
এটা একটা মরে
আগেও এক ডেক মাছ ধরা হয়েছে, এটা সেকেন্ড টাইমের দ্বিতীয় ডেক।
আমরা এত কমলে
খুবই সুন্দর ওয়েদার, সূর্য উঁকি মারছে। সারা রাত্র মেশিন দিয়ে পানি এই জায়গা থেকে ওই জায়গায় পাঠাইছে, পানি হচ্ছে। এখন মাছ ধরতেছে। মাছগুলো ভাজা করে খেতে অনেক মজা। আলামিন ভাই, আমি জানালাম, আমরা মাছ ধরতে নেমে গেছি। অনেক মাছ ধরবো।
দেখা যাক কি মাছ পাওয়া যায়।
আরে মাছ মাছ ধর তারা না হুদুই নামছে।
বিডুমেন মোহাম্মদ হাফেজ আলী আসগর ছোট ভাই, আমার ভাই মাছ ধরছে, শিং মাছ, ছোট ছোট মাছ কিন্তু খুব সুন্দর। এখানকার ট্যাংরা মাছগুলো একদমই সোনালি কালার, ছোট ট্যাংরা ধরলাম। এরকম আরও অনেক মাছ ধরা হবে, টাকি মাছও পাওয়া যায়। তবে এখানকার মাছগুলো খুবই ফ্রেশ, খুব সুন্দর মাছ। এই মাছগুলো ধরা হইতেছে, শিং, পুঁটি, বইচা, কই, এই টাকি মাছ ধরে ফেলছি। একটা টাকি মাছ ধরা হয়েছে, খুবই সুন্দর, খুব আনন্দ লাগতেছে মাছটা ধরতে পেরে।
আরে লয়ে পড়ছি, লয়ে পড়ছি তোমারে।
একসময় আমরাও আমাদের গ্রামে ধরতাম। 15-16 বছর যাবৎ কোম্পানি আসার কারণে আমরা এলাকায় মাছ ধরতে পারি না, যার কারণে Mymensingh যাওয়ার পরে মাছ ধরা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, তাই নেমে গেলাম মাছ ধরার জন্য।
নাম তো না।
ছোট ছোট ট্যাংরা, দুই হাতে দুইটা
ওই যে হেনতেন একটা ইয়ে শৈল মাছ আইতাছে, ও এন্দা একটা শৈল মাছ আইতাছে।
টাকি মাছ,
আরে আইতে থাক, তুই কোনো কথা কইস না, তুই খারাপ থাক চুপচাপ।
অনেক মাছ। মাছ ধরার মাছ পড়ে যায়। কই মাছটা অনেক আনন্দের মুহূর্ত। এখন আমি ব্যস্ত মাছ ধরায়।
এগুলি বেসার লেগে
খুবই সুন্দর পরিবেশ, সকালের কুয়াশা কেটে গেছে, ভালো একটা সময় কাটতেছে।
জানি না
পানি অনেক ঠান্ডা, কনকনে শীত। বড় একটা মাছ ধরছে তানভীর, যে ছুটে গেছে, অনেক বড় মাছ, এই যে আবার ছুটে গেছে, সেটা আবার ধরবে।
ভাই, মাছটা দেখেন তো কি আপনি যদি সাইরা দেন হইলো বিষয়টা।
খুবই বড় একটা মাছ, অনেক বড় টাকি। ধান খেতে মাছ ধরা হচ্ছে, হাওরের এক সাইড। মাছ ধরতে ধরতে অনেক ঠান্ডা লাগতেছে, খুবই ক্লান্ত। মোটামুটি আমরা 2 থেকে 2.5 ঘন্টা মাছ ধরি। আপনারা এখনই দেখতে পাবেন কতগুলো মাছ ধরছি আমরা। প্রায় মাছ ধরার শেষ পর্যায়ে মাছগুলা ধরা হচ্ছে।
সত্যি গ্রামের জীবন যাপন করাটা ভাগ্যের ব্যাপার, কারণ সবাই গ্রামের জীবনযাপন করতে পারে না। গ্রামের জীবনযাপন করতে হলে সাদা সিধা জীবনযাপন করতে হয়। ড্রেন করে দেওয়া হচ্ছে মাছ আসার জন্য। এই ড্রেন দিয়ে ছোট ছোট পুঁটি মাছ আসতেছে। এখন ছোট ছোট মাছগুলো ধরতে অনেক আনন্দের ব্যাপার।
এই খুরশেদ ভাই, আপনি ওইটা রাইখে
আমি এখন এই ঠেলা জালি নিয়ে এই হাওরে চলে আসছি মাছ ধরার জন্য। দেখি মাছ পাওয়া যায় কিনা। যদিও মাছ কম, মাছ পাওয়া যাইতেছে না। হ্যাঁ, খুব আনন্দ হইতেছে। এবার বলি যে মাছ পাওয়া যাচ্ছে না, আবারও চলে আসলাম মাছ ধরার জন্য।
দুইজনে পাঁচটা,
ঠেলা জালি রেখে
এই যে ছয়টা হয়ে গেছে গা।
ছোট ছোট মাছ ধরতে একটু সময় লাগে, কিন্তু শিং মাছ ধরতে হলে কাটা খাওয়া লাগে। এই কাটা খেয়ে ফেলছি,
সব মাছ তো আমরা ধরছি।
দুইটা একসাথে কাটা খাইছি, যেটাকে গাই বলে। শিং মাছ গাই দিয়ে দিছে।
এটা ধরে কি আমি খালি হাত দিছিলাম এমনি,
শিং মাছ ধরবো আর গাই খামো না, এটা কি হয়?
আর তোমার মোবাইলে না বললেই চলে। বলবো আমার লুঙ্গি, তুমি টেনশন করো কে?
মাছ ধরতেছে, অনেক গ্রামের মানুষ মাছ ধরতেছে। মাছগুলো ধরা হয়ে গেছে, এখন রেখে দিব।
উর্মি আমার ফায়রান লারা মারছিল, শখ করে হাত দিছি, হায় কই দিন গেছে গা।
আমি তাহলে এই কোনার দাঁড়াইছি, এক কোনার দাঁড়াই মাছ ধরছি।
কাদা মাটিতে অনেক শিং মাছ পাওয়া যায়।
এ ফোন দিতেছে কি জানি।
রাস্তার পাশে হাওয়াটা,
ও এখন ফোন রিসিভ করার সময় না, এখন মাছ ধরার সময়।
মধ্যপাড়া, বেলুকবের মধ্যপাড়া, এই হাওয়াটা মধ্যপাড়া বাজারের সাথে
এ তুই জোলো পারাইস না, জোলো পারাইস না।
ব্রিজ সংলগ্ন।
অনেক মানুষ একসাথে হয়, মাছ ধরার মজাই আলাদা। যদি আপনারা ধরতে চান চলে যান Mymensingh বিলের পাড়,
ভাইয়া ফোন কিন্তু দুইবার দিয়ে লাইছি, দুবার কেটে লাইছি। আবার খাইছো?
সোহাগী বাজার, সোহাগী ইউনিয়ন। এই ইউনিয়নটার নাম হচ্ছে সোহাগী।
নাম পড়তারি না।
নামাই দিয়ে সাইদারি করে।
হ্যাঁ ধীরে ধীরে সুপা দাও সবাই মিললা।
পুরো হাওয়াটাই মাছ আছে।
ধরছো নু কই দেখেন হুরমি মাছ ছেড়ে দিল ইবু। খোরশেদ দেখার রয়েছে না হুদা, জানি তো কোনো কামেরই না।
মাছ ধরা প্রায় শেষ, আমি এখন উপরে চলে যাচ্ছি, অনেক ঠান্ডা,
তোমার তো বালা মাছ ধরে। হ্যাঁ
আমি আর নিচে নামবো না।
ওয়াও আলম ভাই
আবারও মাছ ধরা হয়েছে, ছোট মাছ,
ওকে ওকে ওকে।
শিং মাছ,
ইরফান, ইরফান দেখি তোমাকে।
খুবই সুন্দর। মাছ ধরা শেষ, এখন আবার অটো করে চলে যাচ্ছি বাসায়। মাহফুজ ইরফান রে অটোওয়ালা, অটোতে জায়গা নাই, এর জন্য তাদের অটোওয়ালার স্ট্যান্ডের সামনে বসানো হয়েছে।
রাজল ব্রো, গাছটা দেখো না, গাছটা দেখো না।
এই যে রাজাউল ভাই একটা মাছও ধরে নাই, শুধু উপরে বসে রয়েছে।
আলিকো মিহিলা
জানালাম আলামিন ভাই, তানজিল, আলী আজগর, আমরা সবাই এক অটো করে বাসায় যাচ্ছি।
বলছি,
ড্রাইভার সাহেব অনেক আনন্দ আমাদের পেয়ে।
সুন্দর লাগতেছে আপনাকে মামা, অনেক সুন্দর লাগতেছে আপনাকে।
মামা এখন বাঁশ দিয়ে সুপারি পারবে, এর জন্য আমাকে কিছু একটা বলতেছে, আমি উত্তর দিতেছি না।
কিছু বলবেন আমাকে?
মামা কিছু বলেন,
আমি তো
কিছু বলবে না। ওই যে মামার এক নাতি গাছে বসে রয়েছে সুপারি পাড়ার জন্য। আলী আজগর কিছু বলতে চায়, কি বলতেছে আমি বুঝতেছি ব্যাপারটা।
এই দোকানের গুরু হলাম আমি। সুপারি বাড়ার সময়
সুপারি পাড়ার জন্য সুপারি গাছে উঠছে, সুপারি নেওয়ার জন্য টুকরি।
এগুলা সব মনে মাছ চাষ করে।
এখন আমরা অটো দিয়ে ঘুরতে বেরিয়েছি, যাব নেত্রকোনা গন্ডা বাজার।
হুম হুম।
আর সোহাগী বাজারের পরে বেলুকবার উত্তরপাড়া থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা
এগুলি মাছের বাচ্চা তৈরি করে নাকি মাছ?
বেলুকবার। এখানে অনেক বড় বড় হেচারি আছে মাছের।
হুম।
এই বড় বড় প্রজেক্টগুলো সবগুলো একজনের, বিবা এগ্রো লিমিটেড।
না, অনেক টাকা খরচ করছে দেখা যায়।
খুবই সুন্দর বিশাল এরিয়া নিয়ে মাছ চাষ করা হচ্ছে।
ভাই, ইনভেস্ট করলে কামানো যায়। হুম।
খুবই সুন্দরভাবে উনি কাজ করতেছে, অনেকগুলো প্রজেক্ট।
ও, ঢাকা থাকে ইনকাম করে।
ঠান্ডা বাতাস, রিক্সায় বসে মনোরম পরিবেশ দেখার আনন্দই অন্য ধরনের।
হুম। হ্যাঁ, এই জায়গা কিনে কাজ করে।
ভালো। Mymensingh ঘুরতে আসলাম, অনেক ভালো লাগতেছে।
বিবা এগ্রো লিমিটেড। হ্যাঁ, বাড়িও মনে হয় কই না। হুম।
গ্রামের পরিবেশ অসাধারণ পরিবেশ,
তারপরেও সুন্দর জায়গা, অনেক সুন্দর।
ভালো লাগার মতো।
বাড়িটা করছে, বছর একবার আইবো, আনন্দ করবো, যাইবো গা। ও,
অনেকদিনের ইচ্ছে ছিল Mymensingh আসবো, চলে আসলাম। ঘোরাও শেষ পর্যায়ে,
রাজনীতি করে নাকি?
এখন আবার আমরা বাসায় চলে যাব।
এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ করছে।
রাতে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে।
সমস্যা।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমি যদিও ওরকমভাবে vlog করি না, কিন্তু ঘুরতে বের হলে এগুলো স্মৃতি রাখার জন্য vlog করি।
আপনি উত্তরপাড়া যান গে, হেন তেন আবার লোক লম। হ্যাঁ, লোক আরেকদিকে যাবো।
যদি কোথাও কোনো ভুল বলে থাকি এটা অন্যভাবে নেবেন না।
হ্যাঁ।
আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।